বাহিরদিয়া NM মাদ্রাসার শিক্ষাবর্ষ 2024 এর আজকে শেষ অভিভাবক সভা। এবছরে আর কোনো অভিভাবক সভা হবে না। আল্লাহ তাআলা যদি হায়াতে বাঁচিয়ে রাখে আমাদেরকে, ইনশাল্লাহ আমরা নতুন বছর যখন পাবো তখন আমরা নতুন করে অভিভাবক সভায় যুক্ত হতে পারবো ইনশাল্লাহ। প্রথমে আমি শুরু করছি যে 2024 সাল আমাদের কেমন ছিল। পৃথিবীর ইতিহাসে 2024 সাল এত বড় একটা ভয়ঙ্কর বছর ছিল, যেখানে মানুষ পরিবার থেকে শুরু করে বিশ্বের আনাচে কানাচে পর্যন্ত জীবন যুদ্ধ করে মানুষ টিকে রয়েছে। বিশেষ করে বাংলাদেশের পটভূমিতে স্বাধীনতার পর থেকে শুরু করে এই পর্যন্ত রাজনৈতিক বিপর্যয়, অর্থনৈতিক বিপর্যয় এমনভাবে চলেছে যা ইতিহাস হয়ে থাকবে শত বছর, হাজার বছর। শুধু তাই না, শিক্ষাবর্ষে এমন একটা আমূল পরিবর্তন ঘটেছে যে পূর্বের সকল সিলেবাস এবং বই কিতাব সব কিছু ব্যান্ড হয়ে গেছে। নতুন করে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে নতুন করে বই ছাপা হবে, পূর্বের কারিকুলাম চালু করা হবে। এক কথায় প্রত্যেকটা সেক্টরে আমূল পরিবর্তন। অনেক প্রতিষ্ঠান মাসের পর মাস বন্ধ আছে, এখনও পর্যন্ত অনেক প্রতিষ্ঠান খুলতে পারে নাই, অনেক প্রতিষ্ঠানের পদ শূন্য আছে। শিক্ষাক্ষেত্রে মারাত্মকভাবে ধস আমরা দেখেছি। হাজারের উপরে শিক্ষার্থী শাহাদাতের পেয়ালা পান করেছে, শহীদ হয়েছে। আমরাও আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর যে এই আন্দোলনে আমরাও শরিক ছিলাম, আমরাও তাদের অংশ হতে পারতাম যারা দুনিয়া থেকে চলে গেছে। তো এই একটা আমূল পরিবর্তন এক বছরের ভিতরে, যাদেরকে কেউ নামও জানতো না তারা আজকে বাংলাদেশের কর্ণধার। যারা বাংলাদেশের টপ টু বটম সব কিছু পাওয়ারে ছিল তারা আজকে বাংলাদেশেই নেই। এই যে একটা ইতিহাস পরিবর্তন, প্রত্যেকটা সেক্টরে মানুষের একটা আমূল পরিবর্তন, তার ভিতর দিয়েও বাহিরদিয়া NM মাদ্রাসা আলহামদুলিল্লাহ 100% শিক্ষা কার্যক্রম পরিচালনা করতে সামর্থ্য হয়েছে বলি আলহামদুলিল্লাহ। আপনারাই অনেকে বলেছেন যখন কারফিউ ছিল, অসহযোগ আন্দোলন ছিল, লেখাপড়ার কি অবস্থা হবে কি হবে না, আপনারা অনেকেই বাচ্চাদেরকে মাদ্রাসায় পাঠান নাই বা অনেকে নিজে নিয়ে এসেছেন, পরিবহন আমরা অনেক সময় দিতে পারি নাই, তারপরেও পরিবহন দিয়েছি, দেই নাই, আপনারা এনেছেন আনেন নাই, তারপরেও আলহামদুলিল্লাহ শিক্ষা কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। এখন আমি এখানে যারা অভিভাবক আছেন আলহামদুলিল্লাহ, এই বছর শুধুমাত্র 2024 সালে নতুন আপনার বাচ্চাকে ভর্তি করেছিলেন কে কে আছেন হাত তোলেন তো?
যারা এই বছর না, প্রথম বছর ছাড়াও তো আছে, এই বছর আলহামদুলিল্লাহ হাত নামান। এর ভিতরে যারা হাত উঠালেন, আপনারা মাদ্রাসায় পড়েননি কে কে হাত তোলেন? আপনারা মাদ্রাসায় পড়েননি, আচ্ছা হাত নামান। আচ্ছা, যারা আপনাদের বাচ্চাদের কথা পরে আসছি, আপনারা যারা হাত উঠালেন, আপনারা এই NM মাদ্রাসায় আপনাদের বাচ্চাদেরকে প্রথম দিয়েছেন এবং এই বছরই আপনার বাচ্চা আলহামদুলিল্লাহ এক বছর শেষ করতে যাচ্ছে। আপনারা কি দুই চারটা হাদিস মুখস্থ বলতে পারেন? হ্যাঁ, দেখি একটাও হাদিস মুখস্থ বলতে পারেন কে? অর্থ সহ না অর্থ ছাড়া? আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের NM মাদ্রাসার সফলতা, আর কিছু দরকার নেই। আমার কথা শোনেন, খুবই সংক্ষেপে কথা বলবো আমি, আর কিছু দরকার নাই। তো আপনি অভিভাবক, আপনি পারেন হাদিসগুলো পারেন অর্থ সহ, শুধু হাদিস পারেন নাকি দোয়া কালামও পারেন? হ্যাঁ, দুই একটা সূরাও পারেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এটা হচ্ছে NM মাদ্রাসার সফলতা, আর কিছু দরকার নেই। আমাদের দুনিয়া এবং আখিরাতের সার্বিক কল্যাণের জন্যই NM মাদ্রাসা প্রতিষ্ঠিত। এটা হচ্ছে আমরা কাজে, যেটাকে আমরা আলহামদুলিল্লাহ এই 15টি বছর আমরা প্রমাণ করে দেখিয়েছি, মানুষের দিলে দিলে, এলাকার ঘরে ঘরে, প্রত্যেকটি মানুষের আনাচে কানাচে আলহামদুলিল্লাহ এই বিশ্বস্ততার সহিত NM মাদ্রাসা তারা তাদের তালিম আলহামদুলিল্লাহ পৌঁছে দিয়েছে। এখন আপনারা যদি পারেন, নিঃসন্দেহে আমি আশা করতে পারি যে আপনাদের বাচ্চারাও পারে, ঠিক না? কিন্তু দেখুন, আমাদের বাচ্চাদের কাজ হচ্ছে, মানে আমাদের মাদ্রাসার শিক্ষার্থী হচ্ছে সব ছোট ছোট, এদের আমরা গুণগুলো গুণ বলবো না, এদের ভুলগুলো আমরা ভুল বলবো না। এদের শিখার সময়, কিসের সময় বলেন? শিখার সময়। এরা যে ভুল করে না বুঝে করে, আবার এরা যে ভালো কাজ করে সেটা আপনারা এদেরকে দেখিয়ে দেন, শিক্ষকরা এদেরকে দিক নির্দেশনা দেয়, সেই জন্য করে। এদের নিজস্ব দিমাগ থেকে, বিবেক থেকে কিন্তু ভালো মন্দ বিচার বিশ্লেষণ করার মতো বয়স কিন্তু এদের হয় নাই। এছাড়াও আলহামদুলিল্লাহ যারা এবছর বিদায়ী শিক্ষার্থী আছেন, আমাদের প্রত্যেক বছর যারা ক্লাস 3 এখান থেকে শেষ করে যায়, আমরা পার্সোনালি তাদের সাথে সাক্ষাৎ করি। প্রত্যেকটা বাচ্চাকে আমরা পরামর্শ দিই যে আপনার বাচ্চাকে স্কুলে দেন, আপনার বাচ্চাকে আলিয়া মাদ্রাসায় দেন, অথবা আপনার বাচ্চাকে কওমি মাদ্রাসায় দেন, অথবা হেফজখানায় দেন। যার মেধা যেমন, কোয়ালিটি যেমন, আলহামদুলিল্লাহ আমরা অভিভাবকদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে আমরা সেখানে দেওয়ার জন্য পরামর্শ দিয়ে থাকি। এবারও ইনশাআল্লাহ এর ব্যতিক্রম ঘটবে না। যারা বিদায়ী স্টুডেন্ট তাদের টেনশনের কোনো কারণ নাই, আমরাই আপনাদের দ্বারে দ্বারে গিয়ে সাক্ষাৎ করে কথা বলবো ইনশাআল্লাহ। তবে আপনাদেরকেও ধন্যবাদ যে আপনারা বিশ্বস্ততার সহিত আশা নিয়ে আমাদের উপরে ভরসা করে NM মাদ্রাসায় দিয়েছিলেন। আমি আশা করি যে ইনশাআল্লাহ আপনাদের আশা পূর্ণ হয়েছে। শতভাগ না হলেও যতটুকু আলহামদুলিল্লাহ গ্রামে বসে করা যায় বা যেত, এতটুকু সম্ভবত হয়েছে। আর আমাদের অনেক ঘাটতি আছে, এই একটা বছরে আমাদের অনেক ঘাটতি ছিল। সেই ঘাটতিগুলো আমাদের অভাবের কারণে, কিসের কারণে বলেন?
অভাবের কারণে, যোগাযোগ ব্যবস্থার কারণে, এলাকার কারণে। আলহামদুলিল্লাহ, আমি আমার নিজের উপরে আস্থা ভরসা করে বলতে পারি, আমাদের ব্যক্তিগতভাবে কোনো ঘাটতি আলহামদুলিল্লাহ আমরা রাখি নাই। সদিচ্ছার ঘাটতি, মানুষের সাথে আচার আচরণ, অন্যান্য নৈপুণ্যতা যা কিছু আছে আলহামদুলিল্লাহ কোনো ঘাটতি আমরা রাখি নাই। তারপরেও যদি থাকে আন্তরিকভাবে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। তবে একটি মাদ্রাসা পরিচালনা করা একেবারে সহজ কোনো কিছু বিষয় নয়। আপনারা দুইজন, তিনজন, চারজন একটা ফ্যামিলি পরিচালনা করেন, সেখানে অনেক মারামারি হয়, ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায়, একজন আরেকজনকে ছেড়ে চলে যায়, একজন আরেকজনের নামে কেস করে, কত কিছু হয়। আর আমাদের এত বড় একটা প্রতিষ্ঠান, 300 প্লাস স্টুডেন্ট এবং শিক্ষার্থীদের আমাদের এখানে সবসময় আনাগোনা, এখানে টুকটাক কিছু হবে এটা তো খুবই স্বাভাবিক। আমরা তো মানুষ, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়। এজন্য 2024 সাল দেখুন আমাদের আলহামদুলিল্লাহ মাদ্রাসায় কাজ হয়েছে, হয়েছে না বলেন? গত বছরে কিন্তু এই জায়গায় এরকম ভবন ছিল না, তাই না? আলহামদুলিল্লাহ আমরা আশা করি আগামী বছর আরও অনেক বেশি ভালো যাবে ইনশাআল্লাহ বলেন। আমাদের আবাসিক শিক্ষার্থী যারা থাকবে, অনাবাসিক যারা নতুন করে আসবে, এরা পূর্বের যে কোনো বছরের চাইতে আগামী বছর আরও সুন্দর করে তারা বছর শুরু করতে পারবে, লেখাপড়া করতে পারবে, এরকম আমরা একটা আশা ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি আল্লাহ তাআলা যেন সেই আশা পূরণ করেন দেন, সকলে বলি আমিন। উলামা একরাম আপনাদেরকে যে কথাগুলি বলেন, এই কথাগুলো মুখস্থ কোনো কথা না। আমি আপনাদেরকে যে কথাগুলো শোনাবো, কথাগুলো মুখস্থ কোনো কথা না। আপনারা অনেকে চিন্তা করেন হুজুররা এরকম বলে, এরকম কয়। 2025 সাল এমন একটা ভয়ঙ্কর সাল আসতেছে, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম, তখন আপনারা অনেকে বলছেন যে হুজুর এটা কি সম্ভব নাকি? আমি বলেছিলাম বাংলাদেশে এমন একটা আমূল পরিবর্তন আসবে যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। মনে আছে ওই তিনতলার উপরে যখন আমরা একটা অভিভাবক সভা করেছিলাম, আপনারা অনেকে বলেছিলেন হুজুর কি বলেন এই সমস্ত কথা। আমি বলেছিলাম হ্যাঁ, আগামী বছর এমন একটা আমূল পরিবর্তন আসবে কল্পনাও করতে পারবেন না। নিজেকে যদি আপনার সিদ্ধান্তের উপর ইস্তেকামত রাখতে না পারেন, কঠিন ভয়াবহ পরিস্থিতির সম্মুখীন হতে হবে। ঠিক তদ্রূপ আগামী 2025 সাল আসতেছে, আপনার, আপনার পরিবারের, আপনার সমাজের, আপনার রাষ্ট্রের, আপনার অধীনস্থ যারা আছে, কে কতটুকু মুসলমান, কে কতটুকু ইমানদার, এর বহিঃপ্রকাশ ঘটবে 2025 সালে, মনে রাখবেন। যারা বোরকা পরতেছেন, যারা নামাজ পড়তেছেন, সন্তানদেরকে নামাজের আদেশ দিচ্ছেন, আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আপনি ইসলাম চান কি চান না, ইসলাম চান কি চান না, এটার বহিঃপ্রকাশ আগামী 2025 সালেই আসতেছে, অল্প সময় অপেক্ষা করেন। তবে হ্যাঁ, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা ভবিষ্যৎবাণীও আমাদেরকে বলে দিয়েছেন, সেটা হচ্ছে গাজওয়া হিন্দ। এটা দ্বার প্রান্তে অবস্থান করছি আমরা, বিস্তারিত আমি বলবো না, শুধু এতটুকু বলছি, ইন্ডিয়া আমাদেরকে কোনো কিছু ফ্রি দেয় না। কোনো কিছু ফ্রি দেয় বলেন? বিশ্বাস করেন, কোনো কিছু ফ্রি দেয় না। একটা মাত্র আমাদেরকে জিনিস ফ্রি দেয়, তা হচ্ছে ওদের টেলিভিশন চ্যানেলগুলো।
অথচ ইন্ডিয়ায় বাংলাদেশের কোনো টেলিভিশন চ্যানেল অ্যালাউ না, আর ইন্ডিয়ার চ্যানেলগুলো বাংলাদেশে অ্যালাউ। এর একটা ফলাফল তারা খুব অল্প সময়ের ভিতরে পেতে যাচ্ছে। আমাদের সন্তানগুলি আজকে নিজের ধর্ম সম্পর্কে যতটুকু সজাগ সচেতন, তার চাইতে ভিন ধর্মীয় বিষয়গুলি নিয়ে ওদের আন্তরিকতা অনেক বেশি পরিমাণ কাজ করে, যার কারণে হিন্দুত্ববাদী সংগঠন এদেশে এমনভাবে শিকড় গেড়ে রেখেছে, আমাদের সন্তানদেরকে কঠিন সবল দেওয়ার অপেক্ষায় তারা রয়েছে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, আপনার সন্তান ইমানের উপরে, ইসলামের উপরে অটল অবিচল থাকবে নাকি ওদের কালচারের সাথে মিশে ওদের মতো হয়ে যাবে। হিন্দুরা সব হিন্দুরা আমি গড়পত্তায় বলবো না, উগ্রবাদী হিন্দু, এদের যে সংগঠন আছে ইসকন, আমাদের ফকিরহাট উপজেলায় এদের খুব মজবুত কমিটি ছিল। এই শয়তান স্বপন কুমার দাস এই কমিটি পরিচালনা করেছে, পরিচালনা করে ফকিরহাটে ইসকন প্রতিষ্ঠা করেছে। এই ইসকনের সাহস হয়েছে আজকে আলেমুল আমাদের ধরে ধরে জবাই করার মতো একটা প্ল্যান তৈরি হয়ে গেছে, যে অমুক আলেমের সাথে আর পারছি না, ওকে ফাঁক পাবো, ধরবো, জবাই করব। কোর্টের সামনে আইনজীবীকে ধরে জবাই করেছে, এখনো পর্যন্ত তার শাস্তি আমরা দেখতে পারি নাই। এটার পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে এর ফলাফল সামনে আসতেছে। এদেশে অনেক সংগঠন, আমি স্পষ্ট ভাষায় বলছি, আওয়ামী লীগ তো চলে গেছে, আওয়ামী লীগের কাছাকাছি যে সংগঠনগুলি আছে এরাও এই ইসকনের পক্ষেই কথা বলে, এরাও ইসকন নিষিদ্ধের ব্যাপারে কোনো কথাই বলতে চায় না। এটা আমাদের জন্য বড় বদনসিব। আবার ওরাও ইসলামের পক্ষে কথা বলতে চায়, আলেমদের পক্ষে আছে, মাদ্রাসার কল্যাণ চায়, মসজিদ মাহফিলের কল্যাণ চায়, এই স্লোগান তারা দেয়। আবার এরা ভারত বিরোধী একটা শব্দ উচ্চারণ করে না। আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে যে আমাদের ভবিষ্যৎ কোথায় যাবে, আমাদের সন্তানগুলি কোথায় যাবে। কথা বুঝতে পেরেছেন? আমি আপনাদের কাছে উন্মুক্ত ভাষায় বলতে চাই, আপনার সন্তান যোগ্য একজন মুসলিম হোক, আপনি কি চান? সবাই বলেন। তাহলে আপনার সন্তানকে আল্লাহকে চেনাইতে হবে, আপনার সন্তানকে রাসূলকে চেনাইতে হবে। আপনার সন্তান সমাজ, সামাজিকতায়, কর্মে, শিক্ষায়, এদেশের যে কোনো ক্ষেত্রে আপনার সন্তান ইসলামকে ফলো করে চলবে, এই আদর্শ আপনার বুকে লালন করতে হবে। শুধুমাত্র মসজিদে আসবেন আল্লাহ আল্লাহ করতে, মাদ্রাসায় আসবেন সুবহানাল্লাহ পড়তে পড়তে, আর অন্য জায়গায় ইসলাম নাই, না, এটা চলবে না। সর্বক্ষেত্রে, সর্বাবস্থায়, সব ক্ষেত্রে, সব জায়গায় ইসলামকে লালন করতে হবে। এটা হচ্ছে বর্তমান সময়ের সবচাইতে বড় প্রতিজ্ঞা। মনে রাখবেন, আগামীতে এই পরীক্ষা আমাদের সামনে আসতেছে। কথা বুঝতে পেরেছেন? আপনারা তো ইসলাম পছন্দ করেন, আলহামদুলিল্লাহ। অনেকে বাচ্চাদেরকে ভর্তি করতে নিয়ে আসে, নাম এমন একটা নাম, নাম শুনলে বোঝা যায় না তো মুসলমান না হিন্দু। পরশ, আগুন, বল্টু, আকাশ, সাগর। হাইসেন না আপনারা? একজনে আসছে আমার কাছে বাচ্চা ভর্তি করতে গত বছর, আমি জিজ্ঞেস করছি বাপের নাম কি, কয় ল্যাংটা।
আমি আপনাদের কাছে মিথ্যা বলতেছি না, আমি বলছি ভাই আর কোনো ভালো নাম নেই? হ্যাঁ একটা আছে, কিন্তু সবাই ল্যাংটা বলে ডাকে। তো আপনার আমার ইসলামটা এত প্রিয় যে আপনার আমার সন্তানটা একটা সুন্দর নাম থাকবে। আমার সন্তানের নাম থাকবে মুহাম্মদ, আব্দুর রহমান, আব্দুল্লাহ, হ্যাঁ আব্দুল আজিজ, সুন্দর আল করিম, সুন্দর সুন্দর নাম থাকবে। এটাও আমরা পছন্দ করি না, এটাও পছন্দ করি না। আকাশ বাতাস সাগর পাহাড় ঝর্ণা, এইগুলো মানে এটা হচ্ছে আমাদের মাইন্ড স্যাটিসফ্যাকশন, যে আমাদের মন মানসিকতা কোথায়, মন মানসিকতা কোথায়। তো সন্তানের নামের ক্ষেত্রে যদি আপনি এখানে ইসলামকে পছন্দ করতে না পারেন, তা আপনার সন্তানকে আপনি আদর্শবান মুসলিম বানাবেন, এটা হয় নাকি? হয় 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 না। এজন্য মুসলমান হয়ে বাঁচার প্ল্যান, পরিকল্পনা, প্রতিজ্ঞা নিতে হবে। আর NM মাদ্রাসা সেটাই চায়। আমি আশা করি 2025 সালে আমরা এই কথাগুলো মনে রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, সকলে বলি আমিন। প্রিয় হাজরিন, মাদ্রাসার সমসাময়িক বিষয়ে আমি আপনাদেরকে দুই একটা কথা বলতে চাই। তা হচ্ছেই আমাদের মাদ্রাসা নিয়ে অনেকের অনেক প্রকার ধারণা, যে মাদ্রাসা ইমরান করছে না জানি কয় লক্ষ টাকা মাইরে খায়, কি পরিমাণ ইনকাম, ও সুবহানাল্লাহ এত স্টুডেন্ট আসে যায়, এরকম একটা চিন্তা ফিকির আপনাদের আছে না? আপনারা আমার প্রত্যেকটা অভিভাবক মাদ্রাসার সভাপতি, প্রত্যেকটা অভিভাবক আমার মাদ্রাসার সেক্রেটারি। নিকোজি করি আমি মাদ্রাসার স্পেশাল কোনো সভাপতি সেক্রেটারি লাগবে না, আমার লাগবে না। কেউ যদি আমার সাথে কথা না বলে, না আসে, বলছি খোদার কসম লাগবে না। আপনারা প্রত্যেকেই এই মাদ্রাসার এক একজন সভাপতি, আপনারা প্রত্যেকেই এই মাদ্রাসার এক একজন সেক্রেটারি। এই মাদ্রাসার জন্য আপনাদের সময় আছে, অর্থ আছে, শ্রম আছে। আপনারা এমন কিছু নাই যে মাদ্রাসার জন্য ব্যয় করেন নাই। সর্বোপরি আপনাদের কলিজার টুকরা সন্তান, পৃথিবীর সব কিছুর চাইতে যেই সন্তানের দাম আপনার কাছে বেশি, সেই সন্তানটাই আপনি এই মাদ্রাসায় দিয়েছেন। আপনাদের কাছে আর কি চাইবো বলেন? আমাদের ভর্তিতে এবার নতুন করে কিছু সংযোজন হয়েছে, বিয়োজন তেমন কিছু হয় নাই, সংযোজনটা হচ্ছে প্রথমেই আমরা একটা অপশন যুক্ত করেছি, তা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। কি বলেন? মোবাইল নাম্বার তো 100% লাগবেই, এছাড়াও আপনি বা আপনার হাজবেন্ড বা আপনার ভাই, আপনার পরিবার যে কেউ অথবা আপনার পার্শ্ববর্তী কেউ, যে কাউকে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদেরকে দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারের কাজ হচ্ছে, আমি বলি হোয়াটসঅ্যাপ, আপনারা অনেকে বলতে পারেন যে হুজুর একটা মেসেঞ্জার থাকতে পারতো বা একটা ইমো নাম্বার। শোনেন, হোয়াটসঅ্যাপ হচ্ছে বিশ্বের ভিতরে নাম্বার 1 সিকিউরড একটা প্ল্যাটফর্ম। ইমো বা অন্যান্য যে কোনো অ্যাপস যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে, কিন্তু হোয়াটসঅ্যাপ সাধারণত হ্যাক হয় না। হোয়াটসঅ্যাপ অনেক মজবুত। এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ একটা গ্রুপ আছে, আমাদের বাচ্চাদেরকে আমাদের ক্লাসে কোনো ডায়েরি ব্যবহার করা হয় না। অনেক মাদ্রাসায় ডায়েরি দেয়, যে কারণে আমাদের কাছে এসে খুব বুক ফুলায় বলে অনেক অভিভাবক, অমুক মাদ্রাসায় ডায়েরি দেয়। তো ডায়েরি কেন দেয় আপনি জানেন? ডায়েরি দেয় হচ্ছে আপনার মগজ ওয়াশ করার জন্য। একটা ক্লাসে যদি 30 জন স্টুডেন্ট থাকে, সেই শিক্ষক যদি 30টা ডায়েরিতে তার লেখাটা লিখতে যায়, যে সময়টা ব্যয় হয় ওই সময়টাই যদি শিক্ষক পড়ায় তাহলে বাচ্চাদের কিন্তু পড়া মুখস্থ হয়ে যাওয়ার কথা, ঠিক না? তো আমাদের কোনো শিক্ষক ক্লাসে ডায়েরিতে লেখে না। তো আলহামদুলিল্লাহ আমরা 2025 সালে একটা আপডেট ভার্সন নিয়ে আসছি, তা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ। অর্থাৎ আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, প্রতিদিন ক্লাস শেষ হয়ে যাবে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে। মনে করেন শিশু প্রথম বর্ষের একটা গ্রুপ, দ্বিতীয় বর্ষ প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী ক্লাস 3, তৃতীয় শ্রেণী, প্রত্যেক ক্লাসের এক একটা গ্রুপ থাকবে। ওই ক্লাসে ওই গ্রুপে আপনার প্রত্যেক বাচ্চাকে যা যা পড়ানো হয়েছে ওই শিক্ষক ওই পড়াগুলো ওখানে লিখে দিবে। আপনার যদি কখনো কোনো অবস্থায় মাদ্রাসায় অনুপস্থিত থাকেন বা অভিভাবক যদি বাচ্চাকে পড়াতে চায়, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে কী হবে, লেখাগুলো সব চলে যাবে। যেই পড়া আজকে দেওয়া হয়েছে ওটা আপনি অটো বাসায় পৌঁছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের নতুন সংযোজন। আর একটা সংযোজন আছে, তা হচ্ছে যখন বাচ্চাদেরকে ভর্তি করতে হবে তখন আমাদের এক্সট্রা একটা ফরম্যাট আছে, আপনার বাচ্চা জটিল কোনো রোগে আক্রান্ত আছে কি না এটা ওখানে উল্লেখ করতে হবে। বর্তমান সময়ে আমরা সবচাইতে বেশি হেজিটেশনে ভুগি কিছু বাচ্চাদেরকে নিয়ে। এই বাচ্চাগুলো আসলে একটা শিক্ষক তো জোরে জোরে পড়াবে, একটা শিক্ষক তো ধমক দেবে, একটা শিক্ষক তো বাচ্চাদেরকে শান্ত হতে বলবে, থামতে বলবে, লিখতে বলবে, এটা তো একটা শিক্ষকের কাজ। অনেক সময় অনেক বাচ্চাদের এমন এমন সমস্যা আছে যে বাচ্চারা হঠাৎ করে ক্লাসে অসুস্থ হয়ে পড়ে, এর জন্য আমাদের অনেক বেশি কথা শুনতে হয়, কিন্তু আমরা জানি না যে এই বাচ্চাটার শারীরিক কোনো সমস্যা আছে। এটা তো আসলে আমাদেরকে জানিয়ে দেওয়া উচিত। এই এটা তো আমাদেরকে জানিয়ে দেওয়া উচিত, হুজুরের এই সমস্যা আছে, অনেকের প্রস্রাব পায়খানার সমস্যা আছে, মানসিকভাবে সমস্যা আছে, ভালো মতো কথা বলতে পারে না, হ্যাঁ ভালো মতো হাঁটতে পারে না, ধরতে পারে না, অনেকে নাম 10 বার জিজ্ঞাসা করলেও বলে না, ছোট ছোট বাচ্চারা যারা আছে, এই শারীরিক জটিলতা যা আছে এটা কিন্তু আমাদের ভর্তি ফর্মে উল্লেখ করতে হবে। এই বাচ্চাগুলোকে আমরা স্পেশালভাবে চেষ্টা করব আলাদা বসায়া মোটামুটিভাবে যেভাবে তাকে সেবা দিয়ে পড়াশোনা করানো যায় সে বিষয়টা আমরা অবশ্যই খেয়াল করবো ইনশাআল্লাহ। এছাড়াও আরেকটা সংযোজন আছে, তা হচ্ছে এই হ্যান্ড রাইটিং। আমাদের এবছর সবচাইতে বেশি আমরা টেনশনে ভুগেছি আমাদের বাচ্চাদের হ্যান্ড রাইটিং নিয়ে। আমাদের বাচ্চারা, বেশিরভাগ বাচ্চারা বাসায় যে সময় দেয় না। যদিও আমি এক্ষেত্রে অনেক আগে আপনাদেরকে বলেছি যে একটা বাচ্চা যদি প্রতিষ্ঠানে এসে লেখাপড়া করে তাহলে সে বাসায় আবার এক্সট্রা পড়াশোনা করবে কেন? খেয়াল করেন, যে বাচ্চা প্রতিষ্ঠানে এসে পড়াশোনা করে সে বাচ্চা প্রাইভেটে কেন পড়বে? সে বাচ্চা কোচিংয়ে কেন পড়বে? সে বাচ্চা বাসায় কেন লেখাপড়া করবে? দরকার নেই, দরকার নেই। যদি আমার বাচ্চা কোনো প্রতিষ্ঠানে যাওয়ার পরে আবার কোচিংয়ে যেতে হয়, আবার প্রাইভেটে যেতে হয়, তাহলে মনে করতে হবে হয় ওই অভিভাবক উদাসীন, অভিভাবক পরকীয়া করে, সিনেমার গান বাজনার আড্ডা দেয়, হ্যাঁ, ওই অভিভাবক ঠিকমতো সংসার করে না, বাচ্চার কেয়ার করে না, অথবা ওই প্রতিষ্ঠানের কোনো লেখাপড়া নাই। আমার কথা বুঝবেন? এই জন্য আপনারা স্বীকার করলেও সত্য, না করলেও সত্য, ছোট ছোট বাচ্চাদের পড়াশোনার জায়গা হচ্ছে ক্লাস। আমার কোনো শিক্ষকের ব্যাপারে আপনারা অবজেকশন দিয়েছেন, আমি সেটার পদক্ষেপ নেই নাই, আপনারা কে বলতে পারবেন? আপনারা ছোট বড় যা বলেছেন আমি তাই শুনেছি, আমি সেইভাবে প্রতিকার নিয়েছি, আলহামদুলিল্লাহ। সেইভাবে আমি আমার শিক্ষকদেরকে গড়েছি, আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা লেখাপড়ার বিষয়ে কোনো অবজেকশন তেমন দিতে চান না। আপনারা কি করেন? আপনারা কোচিং খোঁজেন, আপনারা টিউটর খোঁজেন, আপনারা বাসায় নিয়ে আরেক জায়গায় পড়াবেন এটা খোঁজেন, তালাশ করেন। এটা ভালো কোনো লক্ষণ নয়। এটা আপনাকে খুব খেয়াল করে মাথায় রাখতে হবে। যেটা খারাপ সেটাকে ভালো করার কোনো সিস্টেম নাই। আমার তরফ থেকে কোনোদিন আমি বলতে পারবো না যেটা খারাপ সেটা খারাপ, সবাই ভালো বললেও খারাপ। তবে শিক্ষা প্রতিষ্ঠানে আসবে বাচ্চা পড়তে, আনন্দের সাথে পড়বে, বিনোদনের সাথে পড়বে, যতটুকু মহাব্বাতের সাথে, ভালোবাসার সাথে, হৃদ্যতার সাথে বাচ্চারা শিখবে। তবে অনেক অভিভাবক খুব বেশি তাড়াহুড়া করে, ব্যস্ত হয়ে যায়। আমি সবাইকে বলবো ব্যস্ত হওয়ার কোনো কারণ নাই। সবার বাচ্চা প্রথম হবে না, সবার বাচ্চা A+ পাবে না, তবে শিখার অধিকার প্রত্যেকটা বাচ্চার আছে না নাই? আমি হলফ করে বলতে পারবো, শিশু প্রথম বর্ষ একেবারে আদনা থেকে আদনা যে স্টুডেন্ট আছে, ও যদি নিয়মিত উপস্থিত থাকে, উপস্থিত হয় 2024 সালে প্রতিনিয়ত, আলহামদুলিল্লাহ, এমন একটা হাদিস নাই জিজ্ঞাসা করলে সে পারবে না, এমন একটা দোয়া নাই জিজ্ঞাসা করলে পারবে না, এমন একটা অক্ষর নাই এ থেকে জেড পর্যন্ত, এ থেকে জেড পর্যন্ত, অ থেকে একেবারে চন্দ্রবিন্দু পর্যন্ত এমন একটা অক্ষর নাই বাচ্চা লিখতে পারবে না, বাচ্চা পড়তে পারবে না, সেই ছড়াটা আপনাকে শোনাইতে পারবে না, হতেই পারে না। একটা বাচ্চা নিয়মিত পড়াশোনা করেছে, 100% সে পারবে। কিন্তু কোনো বাচ্চার এটা 2 মাসে হয়ে যায়, 3 মাসে হয়ে যায়, আবার কোনো বাচ্চার এটা হতে 1 বছর সময় লাগে। এর বেশি ব্যতিক্রম আর কোনো কিছু নাই। 1 মাস পারলো না, 2 মাস পারলো না, এই জন্য আপনি ওকে প্রাইভেট দিয়ে কোচিং সেন্টার ভিতরে আটকায় রেখা একেবারে জেলখানার মতো ওকে আপনি খুব বেশি শাসায় লেখাপড়ার ভিতরে খুব অল্প দিন সামনে নিয়ে যাবেন, এইটার ভবিষ্যৎ খুব বেশি ভালো না। মনে থাকবে ইনশাল্লাহ। এই জন্য আমরা হ্যান্ড রাইটিংয়ের ব্যাপারে দুর্বল পেয়েছি, এই কারণে অভিভাবকরা তাদের খোঁজ খবর মোটেই নিতে চায় না, মোটেই নিতে চায় না। তো আলহামদুলিল্লাহ আমরা এবছর একটা ডিজিটাল কারিকুলামে হ্যান্ড রাইটিং বুক আমরা আনছি, আলহামদুলিল্লাহ বলেন। হ্যান্ড রাইটিং বুক এইটাকে নিয়ে আমরা আরেকটু গবেষণা করতেছি যে এটা আমরা আমভাবে সবাইকে দিব নাকি যারা যারা নিতে চায় তাদেরকে দেব। এটা আমাদের ডিসিশন দুটোই আছে, আমরা এখনও ফাইনাল হতে পারি নাই। কারণ হচ্ছে এই হ্যান্ড রাইটিং বুকের দাম একটু বেশি। এটা আমরা অনলাইনে অর্ডার করে এনেছি। আলহামদুলিল্লাহ, আমরা এই আদলে যদি নিজেরা ছাপাইতে পারি তাহলে আমরা অনেক কম খরচে আপনাদেরকে দিতে পারবো। আর যদি আমরা ছাপাইতে না পারি তাহলে আপনাদের কিনে নিতে হবে, অনেক টাকা খরচ হবে। তবে এটা সব বাচ্চাদের জন্য। আরবি আছে, ইংরেজি আছে, বাংলা আছে, অঙ্ক আছে। এরা বাসায় বসে প্রতিদিন হাত ঘুরিয়ে ঘুরিয়ে এরা এইতে টাইম পাস করবে এবং এর মাধ্যমে আলহামদুলিল্লাহ বাচ্চারা অনেক উপকৃত হবে, মেধাবী হবে, এদের লেখাটা ঠিক হবে। এছাড়াও বাচ্চারা যেন লেখাপড়ার পিছনে সময় ব্যয় করে, এজন্য আমরা নতুন করে একটা সিস্টেম আলহামদুলিল্লাহ অ্যাড করার চিন্তা ফিকির করতেছি। আপনারা দোয়া করবেন। তা হচ্ছে ড্রয়িং। কি বলেন? একটা বাংলাদেশের পতাকা লেখা, একটা নৌকা আঁকানো, একটা শাপলা ফুল আঁকা। এটা আমাদের টেন্ডেন্সি হচ্ছে এটা বাচ্চারা এটার ভিতরে যদি থাকে ওরা বই নিয়ে বসবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে বইয়ের সাথে ওদের সময়গুলো পাস করা, টাইম পাস করা। এমনি মোবাইল নিয়ে গেম খেলবে, টেলিভিশনের সামনে বসবে, কার্টুন দেখবে, হ্যাঁ এইটা সেটা যা কিছু করবে, ওইটার পিছনে সময় ব্যয় না করে ও যদি আঁকাআঁকিও করে আর যদি বইয়ের সাথে খাতার সাথে কলমের সাথেও সম্পর্ক থাকে, এটা ভালো হবে না খারাপ হবে? মনে করেন একটা বইয়ের দাম 50-60 টাকা, তাই এক বছরের জন্য 50-60 টাকা দিয়ে একটা বই কিনে ওকে কিছু পেন্সিল কিনে দিলেন, ও যদি আঁকা আঁকি করে, এবং আমরা কোনো মানুষের ছবি দেব না, কোনো প্রাণীর ছবি দেব না, আমরা সুন্দর করে এরকম প্রাকৃতিক কিছু দৃশ্য দিয়ে ওদের সাথে চেষ্টা করব লেখাপড়ার সাথে ওদেরকে সংযুক্ত রাখার ইনশাআল্লাহ। এই বিষয়গুলো আমরা নতুন করে অ্যাড করতেছি। আপনারা আশা করি বিষয়গুলো যদি কখনো কোনো অবস্থায় কারো কাছে নেগেটিভ কিছু মনে হয়, আপনারা আমাদেরকে সুপরামর্শ অতীতেও দিয়েছেন, এ বছরও দেবেন। আপনাদের সুপরামর্শ আমরা কামনা করি।